পৃথিবীতে একজন মানুষই শুধু জান যে তিনি পৃথিবীতে কতদিন বাসবে সেটা হচ্ছে সায়দানা আদম আলাইহ ইসালাম ওনাকে বলে দেয়া হয়েছিল আমরুকা আল ফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সায়দানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হয় সায়দানা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সায়দানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনু ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর

আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র 40 বছর কেন দিলেন ও মাবুদ আমার 1000 বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইহিস সালাম বাসবে 40 বছর তো বাপ আদম যদি আরো সাইট দেয় 40 আর 60 মিলে কত হয় 100 ভালো হিসাব বুঝাই না 100

মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জিতু আন আকবাদা রূহাক ngũ গোবস করতে আসছি আদম আলাইহিসসালাম বললেন রূহক গোবস করতে আসছো মানে আমি বাস্মুতে 1000 বছর বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দেয়া দিয়েছিলেন কয় আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউদ বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুদ মাউদ বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পর সুবহানাল্লাহ পড়ো সুবহানাল্লাহ নসিয়া আদম ফনসিয়া বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই নাসিয়া আদম ফা বানু বিশ্বনবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ

কেম তের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত তোকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তো বা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবজ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আবার বিশ্ব নয় বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে এক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কেলা তারপরে বিশ্বনী বললেন তুই লালক আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কি আবার বিশ্ব নেই বললেন আল জুমা তু ইল জুমা কাফা বাইনা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে সাবানে বরকতে দাও রমজান মাসে গুনাহা ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বরে কতে দাও জুমার দিনে তে গুনা হাজড়াও রজব সবানে বড় দাও রমজান মাসে গুনা হাজড়াও ঠিক না তার মানে জুমার দিন গুনা দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ করবেন না

আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়েন আল্লাহ আকবর তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় পড়েন বেশি না কম জুমার দিন সকাল বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরত তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদ বা দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদবা শোনার জন্য বসে যায় পড়েন সুহান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনয় বললেন আল্লাহর রাস্তায় একটা উঠ কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনয় বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনয় বললেন কাপসা হাদিসের ভাষায় এসেছে আল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সওয়াব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনী বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বুলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই এক বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ হোয়া মরদ হোয়া হতে না মরদ হোয়া হতে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে সবাব পঞ্চম ব্যক্তি ওই সবাব পাবে এই পাঁচ জনের পরে আল্লাহ খালে কি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খোদবার শোনার জন্য বসে যায় সোহান তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো সালে হুসাইন মোহাম্মদের সাত সাহেব